সালাম হ্যালো ভিউয়ার্স, makkah মসজিদুল haram দেন কাবা শরীফের বাইরে, মসজিদের বাইরের দৃশ্যটা আপনারা দেখেন। আজকে গিয়েছিলাম নামাজ পড়ার জন্য, মাগরিবের পরে এশার নামাজের জন্য অপেক্ষা। দেখেন কত হাজি, জানবো কি পিপিলিকার মতন ভরে গেছে একেবারে মাথা আর মাথা, এত ভিড় হয়েছে, এত এত লোক আসছে হজ করার জন্য। তারা মাগরিবের নামাজ পড়লো, এখন এশার নামাজের জন্য অপেক্ষা করতেছে। দেখেন এই ভিড় দেখে মনটা গেল ভরে। সব হাজিরা, দেশের মানুষ, দেশের হাজিরা আসছে, তার সাথে কথাবার্তা হয়, বাংলা কথাবার্তা হয়, শুনি খুব ভালো লাগে। দেখেন অনেক হাজি, অনেক হাজি, এত ভিড় হয়েছে, এত হাজি আসছে হজ করার জন্য, Umrah হজ করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাদের Umrah হজ কবুল করুক। দেখেন অনেক হাজি আসছে। এটা হচ্ছে আপনার haram শরীফের এই 3 নম্বর গেট, মসজিদের ভেতর ঢুকতে যে 3 নম্বর গেট, তারই সামনে, মানে 3 নম্বর টয়লেটের সামনে এই জায়গাটুকু দেখেন কি রকম পরিপূর্ণ। জানবো haram শরীফ পুরো পরিপূর্ণ, কাবা শরীফের ফিল্ডটা পুরো একেবারে লোকে লোকারণ ভিড়, পাও ফেলানোর জায়গা নেই এমন অবস্থা। ভিডিওটা শেয়ার দেন, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। আর ভিডিওটা শেয়ার দিলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমি নতুন নতুন ভিডিও ছাড়বো, ছাড়লে ইনশাল্লাহ আপনাদের কাছে চলে যাবে।